আপনাদের সামনে আজকে স্পেশালি কিছু নিয়ে আসলাম, আপনারা দেখেন কি কি দিয়ে উপকারটা করব। এখানে আছে মাছ ভাজা ডিম। আমি প্রথমে আগে আলুটা ভেজে নিব, সে কারণে আমি আলুটা দিয়ে নিলাম, দিয়ে নেড়ে ছেড়ে দিব যাতে পুরো না ধরে, সে কারণে আমি আলুটা দিয়ে নেড়ে ছেড়ে নিচ্ছি। এখনকার আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিব। মিডিয়াম আওয়াজে দিয়ে ভেজে নিব আলুটা। পাঁচ মিনিট পরে আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে, তাহলে অনেক টেস্টি লাগে। দেখেন এখনকার আমি ভাজা কাটা দিয়ে নেড়ে দিচ্ছি, পুড়ে ধরে, সে কারণে ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে এখনকার দেখেন ফাইনালি প্রায় হয়ে আসছে আলু ভাজাটা। এখনকার হয়ে আসছে, নামাই নিলাম। কড়াইতে আগে দিয়ে নিলাম, দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে মরিচ কুচিটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে নিচ্ছি, লাল লাল হয়ে আসবে। তারপর আমি দিয়ে দিব হস মশলাটা পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। তারপর দিয়ে দিব বিলাহি কুচি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বিলাহি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে সবজিটা অনেক টেস্টি লাগে খেতে, সে কারণে ভাবলাম যে আমি আজকে এরকম করে বানাইয়া সবাইকে দেখাই, সবাই বানিয়ে খাবেন এরকম করে। আলুটা দিয়ে নিলাম, দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি ভালো করে। দেখেন নাড়াটা হয়ে গেল। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেল। এখনকার আমি ঢাকনাটা তুলে নিলাম। তুলে এখনকার নাড়াচাড়া দিচ্ছি। দেখেন এখনকার আমার জল দেওয়ার টাইম হয়ে আসছে। ভালো করে নেড়ে চেড়ে আমি এখনকার আমি বেশি জল দিব না, পরিমাণ মতো জল দিব। দিয়ে নিচ্ছি জলটা। এখন আমি আলুটা ভেজে নিচ্ছি, সে কারণে আমি অল্পই জল দিয়ে নিলাম। দেখেন এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। আমি এখনকার জিরের ফাঁকি দিয়ে নিলাম, দিয়ে মাছগুলো দিয়ে দিব। ডিম মাছ ভাজা সবগুলো দিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। আপনারাও এরকম করে বানিয়ে খাবার চেষ্টা করবেন। আমি এখন চারে মুড়া নেড়ে ছেড়ে দিচ্ছি দিয়ে। এখনকার আমি ধনিয়া কুচিগুলো দিয়ে দিচ্ছি।
কেটে রাখা ধনিয়া কুচিগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে আবার পাঁচ মিনিট, বেশি রাখবো না, পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা দিয়ে ডেকে দিলাম আমি। দেখেন হয়ে আসছে সবজিটা বড়িয়া, কালারটা অনেক টেস্টি দেখা যাচ্ছে, দেখতে যেরকম খেতেও অনেক টেস্টি। আপনাদের পরে দেখালাম ভিডিওটা। দেখেন ফাইনালি আমার সবজিটা হয়ে আসছে। এখন আমি নামাই নিব। নামাই নিলাম। দেখেন কি সুন্দর। আপনারা যদি এরকম করে বানাই খেতে চান চান বাড়িতে এরকম করে বানাই খাবেন। ভিডিওটা কীরকম লাগলো জানা।